আমার বাড়ি কুমিল্লা। কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, সেটিকে আরো সুসংগঠিত করার মধ্য দিয়ে আমরা একটা পুনর্গঠিত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এই ব্রাহ্মণবাড়িয়াবাসী, বৃহত্তর কুমিল্লা
হুনছন নি? কালা হাঁডা ইগা কি কয়? ইগা বলে উপদেষ্টা, ইগা আঁর বালের উপদেষ্টা। হিগা কুমিল্লার মাইনষরে আরো উস্কানি দে। তুই হালার তালা উগ্গা উপদেষ্টা, তুই হুরা বাংলাদেশের উপদেষ্টা। তুই হুরা বাংলাদেশের মাইনষর লাই কথা কবি, তুই হুরা বাংলাদেশের মাইনষর লাই কথা না কই হিয়ানে কুমিল্লা কুমিল্লা গরি চিল্লাস। কুমিল্লার মাইনষরে আরো উস্কানি দেস। তুই আঁর বালের উপদেষ্টা হালার থালা কোনাইগার। তোর উপদেষ্টা বানাইছে কোন হালার থালা? তোর কথাবার্তা বুঝা যা, তুই যেন আসলে 8 পাস উপদেষ্টা। কারণ তোকে এই জ্ঞানটুকু তো নাই। একজন উপদেষ্টার কেমনে কথা কইতে হয়, তোকে তো এই জ্ঞান নাই। কারণ তুই তো 8 পাস, বুঝবি কেমনে? যদি শিক্ষা টিক্ষা থাকতো তাইলে নিশ্চয়ই বুঝতি যে আমি একটা উপদেষ্টা, আমার কিভাবে কথা বলা উচিত, কোথায় কথা বলা উচিত, কোথায় বলা উচিত না। কিন্তু তুই হিয়ানে কুমিল্লা কি আরস মঞ্চের মধ্যে উডি আরো মাইনষরে হাবা দেস, মাইনষরে উস্কানি দেস। হালার থালা কোনাইগার। কদিন আগে পত্রিকার মধ্যে দেখছি তোরা তোকে কুমিল্লার লাই 420 কোটি টিঁয়া বরাদ্দ গইজ্জত কুমিল্লাতে কাজ গরিবার লাই। তো কুমিল্লার বাইরে তো বাংলাদেশের মধ্যে আরো 63টা জেলা আছে, হেগুলার লাই ক টিঁয়া গরি দিছত? মাদারচোদর বাইচ্চারা। খালি কুমিল্লা কুমিল্লা গরি চিল্লাস আর সব নি কুমিল্লার মধ্যে ভরস। একবার তোরা হ তে কুমিল্লা তোকে হুঁদা দি ভরি দিয়াম চাইস। আর বিভাগ চাস না, বিভাগ দিয়াম তোকে হিঁচনি দি চাইস।